2024 সালে আমরা শিক্ষার্থীরা আন্দোলনের মাধ্যমে আমাদের বাংলাদেশের বিজয় ছিনিয়ে এনেছি।
রাজনৈতিক কোনো চেতনা আমাদের মধ্যে নেই। আমরা সবাই সমবেগে আমাদের দেশটাকে আবার নতুন করে সাজাতে চাচ্ছি।
দুইটা লাইন লিখে যাইতে চাই, যেটা পড়লে কেউ যদি তার জীবনে প্রয়োগ করে সেটা যেন তার কাজে আসে।
2024 সালে আমরা শিক্ষার্থীরা আন্দোলনের মাধ্যমে আমাদের বাংলাদেশের বিজয় ছিনিয়ে এনেছি। তো সেই বিজয়ের উল্লাসে আর কি বলতে গেলে, সেই উল্লাসে আজকে আমরা কুড়িগ্রামের পক্ষ থেকে কুড়িগ্রামের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের দেয়ালে আমরা এরকম চিত্রকর্মের মাধ্যমে আমাদের একটি মেসেজ পাঠাতে চাচ্ছি সবার মাধ্যমে, স্বাধীনভাবে বাঁচবো, কোনো সাম্প্রদায়িকতা যাতে না থাকে।
মানে আমরা দেশ স্বাধীন করছি, আমরা দেশ স্বাধীন করার পরে আমরা সব কিছুই স্বাধীন করব।
অবশ্যই এখনকার সাময়িক পরিস্থিতিতে যেটা আমরা প্রকাশ করতেছি যে দেশের প্রতি আমাদের যে ভালোবাসা আর রাজনৈতিক কোনো চেতনা আমাদের মধ্যে নেই। আমরা সবাই সমবেগে আমাদের দেশটাকে আবার নতুন করে সাজাতে চাচ্ছি। আর দেশাত্মবোধক অনেক কিছুই তো আমরা আর্ট করতেছি, তার পাশাপাশি রাখতে চাচ্ছি ফুল, বিভিন্ন দৃশ্য, যাতে আমাদের পাশাপাশি ছোট বাচ্চাদেরও দৃষ্টি আকর্ষণ করে। দেশটা শুধু আমরা আর্টের মাধ্যমে অনেক মেসেজ দিচ্ছি, কিন্তু সবাই তো সেটা বুঝবে না, বা এমনিতে যারা বোঝার ওরকম অ্যাবিলিটি নেই তাদের জন্য যাতে দেখতে মনোমুগ্ধকর লাগে। এই
আমরা এখানে দেয়াল সংস্কার করতেছি মূলত বলা গেলে। দেয়ালটাকে একটা নতুন রূপ দিচ্ছি। আমাদের যে নতুন নতুন স্বাধীনতা আমরা অর্জন করতেছি, সেই স্বাধীনতারই কিছু আর কি এখানে আমরা তুলে ধরতেছি যাতে আমরা সবাই বুঝতে পারি।
কিছু বাণী যেটা হচ্ছে সবার জন্য প্রয়োজন, ভালো কিছু, সেটাই হচ্ছে আমি লিখতে চাচ্ছি। যেহেতু সবাই চাচ্ছে সংস্কার বা দেশটা ভালো করার জন্য, আমরা হচ্ছে অন্তত দুইটা লাইন লিখে যাইতে চাই, যেটা পড়লে কেউ যদি তার জীবনে প্রয়োগ করে সেটা যেন তার কাজে আসে, সমাজের কাজে আসে। ধন্যবাদ।
আমাদের কার্যক্রম হচ্ছে কুড়িগ্রাম সরকারি কলেজের এই যে দেওয়াল লিখন প্রোগ্রাম, আর্টের মাধ্যমে প্রতিটা ওয়ালে আমাদের কিছু মেসেজ থাকবে, প্রতিটা ওয়ালে স্পেসিফিক আমাদের 24 সালের এই ব্যাপারটাকে নিয়ে যে হইল ঘটনাটা, এটা নিয়ে প্রতিটা ওয়ালে আমাদের একটা করে মেসেজ থাকবে।